আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন 2024, বিষয় বিজ্ঞান, তারিখ 20/7/2024। মানে তোমাদের 20 তারিখে যে পরীক্ষাটা ছিল বিজ্ঞান, সেটা তো হচ্ছে কারণবশত তোমরা জানোই যে সেটা পরীক্ষাটা হতে পারেনি, তো পরবর্তীতে এই পরীক্ষাটা হবে। সেটার ওপরই হচ্ছে আমরা প্রশ্ন এবং হচ্ছে প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি এখানে। কাজ এক, দেখো কাজ একে কি বলছে যে তোমার এলাকার পরিবেশে যে উদ্ভিদ ভালো জন্মে অন্য পরিবেশে তা ভালো ফলন দেয় না কেন, এটা হচ্ছে ব্যাখ্যা করো। তো দেখো, ফসল বা উদ্ভিদের বৃদ্ধি ও ভালো ফলনের জন্য পরিবেশের অনেকগুলো উপাদান গুরুত্বপূর্ণ, যেমন ভূপ্রকৃতি, মাটির বৈশিষ্ট্য, তাপমাত্রা, বৃষ্টিপাত, দিনের দৈর্ঘ্য ইত্যাদি। এই উপাদানগুলোর তারতম্যের কারণেই এলাকায় বা পরিবেশে ভিন্নতায় ফসল বা উদ্ভিদের ফলনে তারতম্য হয়। যেমন আম উৎপাদনের অনুকূল পরিবেশগত উপাদান বিদ্যমান থাকায় রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ জেলায় আমের ফলন ভালো হয়। আবার দেশের অন্য অঞ্চলের এলাকায় পরিবেশগত উপাদান অনুকূল না হওয়ায় সেখানে আমের ফলন ভালো হয় না। একইভাবে অন্যান্য ফসল বা উদ্ভিদের ফলনও পরিবেশের ভিন্নতায় কম বেশি হয়। সুতরাং পরিবেশের উপাদানের ভিন্নতায় আমার এলাকার পরিবেশে জন্মানো উদ্ভিদ অন্য পরিবেশে ভালো ফলন দেয় না। তো এক নম্বর তোমাদের যে উত্তরটা ছিল কাজ একের, সে উত্তরটা হচ্ছে তোমরা পেয়ে গেলে। এখন চলে আসি আমরা কাজ দুইয়ের উত্তরে। কাজ দুই একক কাজ, এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট আকারে। বাংলাদেশের জীববৈচিত্র্য সংরক্ষণে তোমার সুপারিশ প্রদান করো। হ্যাঁ, তোমার বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণে তোমার সুপারিশ প্রদান করো। তো দেখো উত্তর অ্যাসাইনমেন্ট শিরোনাম বাংলাদেশের জীববৈচিত্র্য সংরক্ষণের সুপারিশ। বর্ণনা, বাংলাদেশের জীববৈচিত্র্য সংরক্ষণে আমার সুপারিশ। এক, প্রাকৃতিক পরিবেশের কিছু অংশ সংরক্ষিত এলাকা হিসেবে চিহ্নিত করা, অর্থাৎ সেখানে যেমন অবস্থায় আছে তেমন অবস্থায় রাখা। দুই, বেশি করে বৃক্ষরোপণ করা। তিন, জীববৈচিত্র্যের গুরুত্ব সম্পর্কে জনগণকে সচেতন করে তোলা। চার, রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে প্রাকৃতিক সারের ওপর গুরুত্ব দেওয়া। পাঁচ, বন্যপ্রাণী নিধন ও পাচার রোধ করা। তো আমরা হচ্ছে অ্যাসাইনমেন্ট কাজ দুইয়ের অ্যাসাইনমেন্ট যেটা ছিল সেটার উত্তর কিন্তু আমরা ইতিমধ্যে পেয়ে গেলাম। তো এটা হচ্ছে লিখে দিবা। তারপর দেখো কাজ তিন, কাজ তিনে দেখো কি আছে, একক কাজ। এটা হচ্ছে অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য লিখতে হবে। তো দেখো এটা আমি হচ্ছে উত্তরটা এখান থেকে লিখে দিয়েছি। উত্তর, অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য নিম্নরূপ। এক, একাধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনে যুক্ত হয়ে অণু গঠিত হয়। তারপর দেখো ওইখানে পরমাণুটা লিখবা, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা হলো পরমাণু।
পরে এখানে আসো 2-এ, অণুর স্বাধীন অস্তিত্ব আছে, অণুর স্বাধীন অস্তিত্ব আছে। এখানে 2 লেখো, পরমাণুর স্বাধীন অস্তিত্ব নেই। পরে দেখো 3 নম্বর এখানে কি লিখবা, অণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না, অণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না। 3, পরমাণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। তারপর দেখো 4 নম্বর দেখো, অণুকে ভাঙলে এক বা একাধিক মৌলের পরমাণু পাওয়া যায়। এখানে দেখো 4 নম্বর কি লিখবা, যে পরমাণুকে ভাঙলে ওই মৌলের অস্তিত্ব থাকে না, কিন্তু 3টি স্থায়ী কণিকা পাওয়া যায়। 5 নম্বর দেখো কি বলছে এখানে, অণুর সংখ্যা অসীম, পরমাণুর সংখ্যা 118টি। তো তোমরা হচ্ছে অণু এবং পরমাণুর পার্থক্য কিন্তু পেয়ে গেলা। তারপর আমরা চলে যাই কাজ 4-এ, সেটা হচ্ছে দলগত কাজ। এটা হচ্ছে তোমাদের এই আজকের পর্বের শেষ অ্যাসাইনমেন্ট 1, উদ্ভিদ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্য উপস্থাপন করো। উত্তর দেখো, উত্তর কীভাবে লিখবা, যে শিরোনামটা দিবা এইভাবে, যে অ্যাসাইনমেন্ট শিরোনাম, উদ্ভিদ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্য বর্ণনা। নিচে উদ্ভিদ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্য উপস্থাপন করা হলো। উদ্ভিদ কোষ 1, উদ্ভিদ কোষে পুরো কোষ প্রাচীর থাকে। দেখো প্রাণী কোষে কি লিখবা, যে প্রাণী কোষে কোষ প্রাচীর নেই। 2 নাম্বার, উদ্ভিদ কোষে কোষ গহ্বর বিদ্যমান। এখানে লিখবা 2 নাম্বার, প্রাণী কোষে কোষ গহ্বর নেই। তারপর দেখো 3 নম্বরে লিখবা বিভিন্ন প্রকার প্লাস্টিড থাকে উদ্ভিদে, প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। 4 নম্বরে লিখবা সাধারণত উদ্ভিদ কোষে স্ট্রোসোম থাকে না। এখানে 4 নম্বরে লিখবা প্রাণী কোষে সর্বদা স্ট্রোসোম থাকে। দেখো এখানে লিখবা 5 নাম্বার, অণুবীক্ষণ যন্ত্রে গলজি বস্তুর উপস্থিতি কম দেখা যায়। এখানে লিখবা অণুবীক্ষণ যন্ত্রে প্রায়শ গলজি বস্তু দেখা যায়। তো এই ছিল তোমাদের আজকের পর্বের বন্ধুরা তোমাদের যে নমুনা প্রশ্ন এবং যে নমুনা প্রশ্নের উত্তর। তো তোমাদের যে বিজ্ঞান যে পরীক্ষা যে নমুনা প্রশ্ন পরীক্ষার যে প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে এই সমাধান। তো আশা করা তোমরা হচ্ছে এখান থেকে কমন পেয়ে যাবা। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ক্লাসে তোমাদেরকে স্বাগতম থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।